28টি বছর আমি আপনাদের সাথে কাটিয়ে জানি না কারো মনে কোনো কষ্ট দিয়েছি কিনা। যদি কষ্ট দিয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চোখের জলে ও ফুলে সাজানো গাড়ীতে করে প্রিয় শিক্ষিকার বিদায় দিলেন শিক্ষার্থীরা। অশ্রুসিক্ত নয়নে ফুলের শুভেচ্ছার মাধ্যমে প্রিয় শিক্ষিকাকে বিদায় জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও প্রাক্তন ছাত্ররা। প্রিয় শিক্ষিকার অবসরজনিত বিদায়কালে ফুলে ফুলে সাজানো গাড়ীতে করে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। এ সময় কান্নায় ভেঙে পড়ে ছাত্রছাত্রী, অভিভাবক সহ স্থানীয়রা। মঙ্গলবার দুপুরে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার নওগাঁ দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক শাহিদা খাতুনের অবসরজনিত বিদায় অনুষ্ঠানে এমন আবেগঘন পরিবেশের অবতারণা হয়। 37 বছরের কর্মজীবন শেষে শিক্ষিকা শাহিদা খাতুনের অবসর উপলক্ষে একতা যুব কল্যাণ সংগঠন ও প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে বিদায় অনুষ্ঠান করা হয়। প্রধান শিক্ষক লুৎফর রহমানের সভাপতিত্বে সহকারী শিক্ষক আলামিন খানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর জিল্লুর রহমান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মদন গোপাল চক্রবর্তী, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি জামাল হোসেন সহ একতা যুব কল্যাণ সংগঠন এবং বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। অনুষ্ঠানের পূর্বে অবসরে যাওয়া শিক্ষক নুরুল ইসলাম ও বদলি হওয়া শিক্ষক কামরুন নাহারকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
চলে যাওয়া মানেই প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানেই নয় বন্ধন ছিন্ন করা। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন। আজ এই বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাগণের মধ্য থেকে একজন শিক্ষিকা তার শিক্ষকতা জীবন থেকে অবসর গ্রহণ করছেন। তিনি হলেন আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষিকা শাহিদা খাতুন ম্যাম। হ্যাঁ, শ্রদ্ধেয় শিক্ষিকা, ব্যথাতুর হৃদয়ে সালাম ও অশ্রুসজল প্রীতি গ্রহণ করুন। শিক্ষার মহান গতি নিয়ে আপনি এসেছেন আমাদের এই অজপাড়া গায়ে। দীর্ঘদিন এই বিদ্যালয়ে শিক্ষকতা হিসেবে দায়িত্ব পালন করে এসেছেন। সৃষ্টির অমোঘ নিয়মে বিদায় শব্দের শাসন মেনে আজ আপনাকে বিদায় জানাতে হচ্ছে। এই মুহূর্তে কোনোভাবে কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না মনকে বোঝানোর জন্য। বিশ্বাস করতে পারছি না আপনি আমাদের মাঝে আর আসবেন না।
শিখতে পেরেছি সংসার জীবনে, কর্মময় জীবনে, চলার পথে কার সাথে কিভাবে আচরণ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, তার ভূমিকা আমার শিক্ষাগুরু শিক্ষা জীবনে ছিল এবং আমার কর্মজীবনে বাকি সময়টাতে আমার শিক্ষাগুরু শাহিনা ম্যাডাম। আমার অভিভাবক বৃন্দ, আমার প্রধান শিক্ষক এবং সহকারী বৃন্দ ও অভিভাবক বৃন্দ এবং আমার প্রাক্তন ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং আমার শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 28টি বছর আমি আপনাদের সাথে কাটিয়ে জানি না কারো মনে কোনো কষ্ট দিয়েছি কিনা। যদি কষ্ট দিয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার দায়িত্বের যদি কোনো কমতি থাকে, এটা আপনারা আমারে মাফ করে দিবেন। আমি আমার সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মানুষের মতো মানুষ করে এবং আমার প্রাক্তন ছাত্র ছাত্রীরা তাদের ছেলে মেয়ে সন্তান নিয়ে যেন দুনিয়া এবং আখেরাতের পরিবার হতে পারে, সেই আমি দোয়া করি।
أنت التواب الرحيم. সওয়াব হাদিয়া তখন সোনামণি।